গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আজকে হলো মহানবমী, তোমাদের সবাইকে জানাই নবমীর প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন সকাল 9টা 20-25 বাজে মনে হয়। তো স্নান করা, পুজো দেয়া এগুলো সব হয়ে গেছে। আমরা একটু বের হব, কারণ আজকে আমার জন্মদিন। টাইটেলে তো তোমরা দেখতেই পেয়েছো আজকে আমার বার্থডে। আজকের দিনে জন্মগ্রহণ করে আমার বাবা মা, আমার ছেলে মেয়ে, আমার বর, এদের জীবন একদম ধন্য করে দিয়েছে। তো সেই জন্য আজকের দিনটা আমাদের সবার কাছে একটা বিশেষ দিন, তো সেটাকে তো সেলিব্রেট করতেই হবে। ওই জন্য এখন আমরা আজকে, এই দাঁড়া টিভিটা একটু কর, বন্ধ কর। তো ওই জন্য আমরা আজকে বের হব। তো আমি এখন এই বিছানা তোলার কাজগুলো করব, সেগুলো করতে হবে। ওই কাজগুলো যে করে আমাকে কেউ একটু সাহায্য করবে সেটা কেউ করে না গো। এমনি গিফট কিনে দেবে, খাওয়াবে, কিন্তু আমাকে যে এই যে সংসারের কাজকর্ম থেকে যে একটু ছুটকারা দেবে সেটা কেউ দেয় না। তো এখন এই বিছানা গোছানোর কাজ টাজ করি, তারপরে খেয়ে দিয়ে রেডি হয়ে বের হব। তো আজকে সারাদিন যা যা করব তোমাদের সাথে একটু একটু সব কিছুই শেয়ার করব। 11:40 বাজে, আমরা এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছি। ওরা সবাই গাড়িতে উঠে গেছে, গলার এটা ভিতরে ঢুকে গেছে। কালকে চাবির সাথে রুমাল বেঁধে নিয়েছিলাম, ওই যে অঞ্জলি নিতে গিয়েছিলাম সেই সময় চাবিটা কোথায় রাখবো, তারপর রুমালে বেঁধে কোমরে গুঁজে নিয়েছিলাম, সেই রকমই আছে চাবিটা।
এখন আমরা নিউ টাউনের ওদিকটাতে যাচ্ছি। আমার বার্থডে প্ল্যানিং কৃপা, অর্জুন, কৃপা অর্জুনের বাবা অনেক আগে থেকেই করে রাখে, প্রতি বছরই ওরা তাই করে। আমার বার্থডের 1-1.5 মাস আগে থেকেই ওরা আর কি চুপি চুপি প্ল্যানিং করে রাখবে, আমাকে কি কি সারপ্রাইজ দেবে না দেবে সেগুলো সব ওদের প্ল্যান করা থাকে। কৃপা অর্জুন যখন ছোট ছিল সেই সময় আমার হাজব্যান্ড নিজের মতো করে বার্থডে সেলিব্রেট করতো। এখন তো ছেলে মেয়ে অনেক আইডিয়া দেয়, এটা করতে হবে ওটা করতে হবে, পাপাকে এইসব কথা বলে। কিন্তু ওরা যখন ছোট ছিল সেই সময়ও আমার হাজব্যান্ড আমার বার্থডেটা খুব ভালো করেই সেলিব্রেট করতো। গতকাল রাতে আমাকে ঘুম থেকে ডেকে তুলে কৃপা অর্জুন কেক কাটিং করালো। আমার বর তো ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, ও আর তখন ছিল না, ও ঘুমিয়ে পড়েছিল। আর রাতের বেলা ওকে ডাকলে না ওর ঘুমে ডিস্টার্ব হয়, মানে পরের দিকে আর ওর ঘুম হয় না, ওই কারণে ওকে আর ডাকা হয়নি। আমরা তিনজন মিলেই কেক কেটেছিলাম। আর এবছর ওই যে ছোটো ছোটো যে পেস্ট্রিগুলো থাকে সেগুলোই আনা হয়েছিল। আমি কৃপাকে বলেছিলাম যে তোরা বড় কেক আনবি না, কারণ ফ্রিজের মধ্যে না একটা বড় কেক রয়েছে।
Birthday to you, happy birthday to you.
Happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. ইয়ে হাততালি দে, হাততালি দে।
দেখলি ফার্স্ট আমি পেয়ে গেলাম, ফার্স্ট ব্যাগ আমি পেলাম।
ভালো তো, খাও খাও খাও, তুমি খাও, খাই দে।
আগে বাইক তো পাই।
এত ঘুম পাচ্ছে।
তুই তো জেনেই গেছে কি তোর কি সিক্স সেন্স, এই না তোর গিফট।
আমার six sense.
খুলে দেখো,
Love you mom.
আমি দেখেছি এটা কেমন আছে,
ই কর, ওটাকে
খোলো,
হলো
আনবক্সিং কর। ও আমি করবো, ঘুমের জ্বালায় তো আমি কিছু ই করতেই পারছি না।
তুমি খোলো,
দেখবে না তো তোমার এইটা দেখলে তোমার তো ঘুম নিভে যাবে আগে।
পিছন দিকে খোলো।
তো দিদি একটা হেডফোন পেয়েছে,
আমি আমি ঘুমের চোখে প্যাকেটও খুলতে পারছি না।
তো দিদি একটা হেডফোন পেয়েছে।
আরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখি দেখি দেখি,
দেখাচ্ছ তো?
কি রে জিবা, ও
হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে মা।
এ তুই কি বা এত টাকা কোথায় পাচ্ছিস?
ডিও ইন্টার্নশিপ দিয়ে হাফ অর্ধেক টাকা জমা রেখেছিল, এই যে ফ্রম অর্জুন অ্যান্ড কৃপা।
হ্যাপি বার্থডে মা, অর্জুন অ্যান্ড কৃপা।
কেকও ড্র করেছি একটা, কেমন হয়েছে? মা তো ফাদার মতো অবস্থা হয়ে গেছে।
না সেটা না, না
মানে ওয়ারেন্টি কার্ড ফার্ড অনেক আর সব কিছু আছে।
এর মধ্যে সবকিছু রাখতে হবে।
না, তুই জিভাতে এত দামি জিনিস দিয়েছিস কেন?
5,000 টাকা।
কি করিস না করিস আমি বুঝি না।
তো কি হয়েছে?
দেখো তো আগে বের করে দেখো তো।
আরে সত্যি,
তুই আমাকে হেডফোন দেওয়ার জন্য ব্যস্ত হয়েছিলিস।
আরে না, হেডফোন দেওয়ার জন্য ব্যস্ত না,
এটা এটা কত দাম রে?
গিফট দিয়েছি, দাম শুনে কি
না না, দাম আমার শুনতেই হবে। কত দিয়ে কিনেছিস তুই এই জিভা?
এই বলে দে, মা হয়তো 2 দিন ধরে প্যানিক করবে। বলে দে, বলে দে কত?
বললে মা অজ্ঞান হয়ে যাবে।
না শুনি কত?
তুমি আন্দাজ করো কত হতে পারে।
5,
হাজার?
মাত্র?
সত্যি কথা বল।
আরে সত্যি মাত্র 1000 বললা?
10,000, 10,000।
হ্যাঁ, আমি আমি
রূপো, রূপো, এক দুটো রূপোর কানের, তার উপর ডায়মন্ডের ফার্স্ট কপি বসানো।
এই ভিডিওগুলো গতকাল রাতে করেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানো তো ঘুমিয়ে পড়েছিলাম, আমি তো অত তাড়াতাড়ি ঘুমাই না, কিন্তু ওই 11:45টার দিকে মনে হয় আমার চোখটা একটু লেগে এসেছিলো। তারপর 12টার পরে দেখি ছেলে মেয়ে আমাকে ডেকে তুললো। ঘুমের জন্য তো আমি কোনো কথাই বলতে পারছিলাম না। আর দেখো কৃপা আমাকে কত দামি একটা গিফট দিয়েছে।
এটা জিভা থেকে কিনেছে, আর জিভার কানের দুল আমার ভীষণ পছন্দের। অনেকদিন ধরেই ভাবছিলাম জিভা থেকে একটা ইয়াররিং নেব, কিন্তু সেটা আর হচ্ছিল না। ওই আজকে নেব কালকে নেব এই করে করে আর হয়নি। তো কৃপা সেটা ভালো করেই জানে, ওই জন্য ও আমাকে এই জিভার ইয়াররিংটাই গিফট করলো। আর কৃপা যেটুকু যা পয়সাপাতি পেয়েছে সেই তুলনায় এই গিফটটা অনেকটাই দামি, ওই জন্যই আমি বারবার শুধু ওকে দামের কথা জিজ্ঞেস করছিলাম। পুজোর সময় কতগুলো টাকার জামা কাপড় কিনে দিল, আবার এই জিভার ইয়াররিংটা গিফট করলো। তো সেই জন্যই মেয়েকে বলছিলাম যে টাকা পয়সাগুলো এইভাবে নষ্ট করিস না। তো এখনও অনেকটা ছোট, ওই জন্য টাকা পয়সার মূল্যটা সেইভাবে বোঝে না। কৃপা কিন্তু অনেকটা রাস্তা ড্রাইভ করলো, আর অর্জুন তো গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে পড়বে। বাড়িতে ঘুমাবে না, কিন্তু গাড়ির মধ্যে ঘুমাবে। যেদিন খুব বেশি জ্বালাতন করে সেদিন তো আমি বলি যে তুই গাড়িতে গিয়ে বসে থাক, গাড়িতে থাকলে তোর ঘুম পেয়ে যাবে, ঘরে থাকলে যখন তোর ঘুম পায় না গাড়িতে উঠে বসে থাক। তো আমরা এখন যাব নিউ টাউনের ওদিকটাতে 6 বালিগঞ্জের রেস্টুরেন্টটা রয়েছে সেখানে যাব। কিন্তু সেখানে গিয়ে দেখলাম ওখানে বুফে সিস্টেম করা, বুফেতে আমাদের খাওয়ার ইচ্ছে নেই, তো সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম। পুজোর জন্যই ওরা এই বুফে সিস্টেম করে দিয়েছে। আমার হাজব্যান্ড আজকে আমাকে বলেছিল আমি যেই রেস্টুরেন্টের কথা বলবো সেই রেস্টুরেন্টেই আজকে আমাকে নিয়ে যাবে। আমি এই রেস্টুরেন্টের কথাই বলেছিলাম, কিন্তু এখানে এসে তো এরকম দেখলাম। তো যাই হোক, এখন ঠিক করলাম ওই ভূতের রাজা দিল বর সেই রেস্টুরেন্টেই যাব। গত বছর সেখানেই যাওয়া হয়েছিল। আমাদের কাছাকাছি এটাই এখন ভালো রেস্টুরেন্ট রয়েছে, সেই জন্য আবার এখানেই আসলাম। এখানে আমার আসার ইচ্ছে ছিল না, কারণ গত বছর তো এখানে এসেছিলাম, তো সেই জন্য ভাবছিলাম যে অন্য আরেকটা রেস্টুরেন্টে যাব।
আমরা নিচে এসে ওয়েট করছি, 40 মিনিটের ওয়েটিংয়ে আছে। কোথায় হাওয়া দিচ্ছে, হাওয়াটা তো জাস্ট এই দিতে শুরু করলো, ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে। 40 মিনিট তো ওরা বললো, এবার এই 40 মিনিট আর কতক্ষণ কে জানে, জানি না। উপরে তো প্রচুর লোক, ভিডিওতে সবাইকে তোমাদেরকে দেখাতে পারিনি, এপাশেও অনেক লোক ছিল। তো এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, উপরে বসারও জায়গা নেই ওখানটাতে। অর্জুন আর অর্জুনের বাবা ওই এটিএমে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওরা বলছে যে কাজ করছে, আমাদেরকে তাই বলে গেছে যে ওখানে গিয়ে একটু কাজ করে আসি। আসলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসির হাওয়া খাচ্ছে, ওই জন্য বেরোচ্ছে না। আমি আর কৃপা বাইরে আছি, এখানে দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুললাম, কখন যে হবে। কৃপা এদিকে একটু ঘোর। কৃপার এই ড্রেসটা আমার ছোট বোন দিয়েছে, আরেকটা ড্রেস দিয়েছে, সেটা হলো গিয়ে হোয়াইট শার্ট, তাই না? এই ড্রেসটা মানিয়েছে কৃপাকে।
ভালো লাগছে ওর এই ড্রেসটাতে। কৃপার বাবা তো দুই শালির দেয়া গিফট পড়েছে, প্যান্ট এক শালি দিয়েছে, শার্ট আরেক শালি দিয়েছে। দুই শালির দেয়া গিফট। কি রে হয়নি রে?
না, এখনো দেরি আছে, 2:30টার আগে তো হবেই না, সবে 2:03। তুমি একবার উপরে গিয়ে দেখে আসবা কততে আছে।
কি গরম, কি গরম, রোদে মুখটা পুড়ে গেল।
আর
যেটুকু যা মেকআপ করেছিলাম সব তো সেই কখন রোদে নষ্ট হয়ে গেছে।
ছায়াতেই চল আয়।
আকাশটা দেখো কত ভালো লাগছে দেখতে, আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, ভিডিওতে অনেক ভালো লাগছে। মানে এইভাবে দাঁড়িয়ে একটা ফটো তুললে ভালো আসবে।
40 মিনিট ওয়েট করার পর আমরা এই রেস্টুরেন্টে ঢুকতে পারলাম। আমি তো ভেবেছিলাম এই 40 মিনিট যে কোথায় গিয়ে ঠেকবে, তো দেখলাম যে না, 40 মিনিট পরই আমাদেরকে এখানে বসতে দিল। পুজোর সময় রেস্টুরেন্টে খেতে আসলে এই ঝামেলাগুলো তো সহ্য করতেই হবে, কিছু করার নেই। তো প্রথমেই আমরা অর্ডার করলাম ফিশ কাটলেট, আর ফিশ কাটলেটটা বেশ ভালো ছিল, কাসুন্দি দিয়ে এটা খাচ্ছিলাম, বেশ ভালো লেগেছে। আর আমরা তো থালি অর্ডার করেছিলাম। এবছর আমরা কম খাবার অর্ডার করেছি, আগের বছর অনেক খাবার নেওয়া হয়েছিল, তো অনেকটা খাবার না নষ্ট হয়েছিল, তো সেই জন্য আমরা এবছর কম খাবারই অর্ডার করলাম। যেটুকু যা অর্ডার করা হয়েছে পুরোটাই খাওয়া হয়েছে। এই থালিতে আছে পোস্তর বড়া, রসগোল্লা, কচুর শাক, চাটনি, পাঁপড়, পায়েস। ওরা এইভাবেই থালিটা সাজিয়েছে, সেইভাবেই আমি বললাম। আর সাথে রয়েছে ডাল, শুক্তো, পাবদা মাছ, এই বাটিতে রয়েছে গলদা চিংড়ি, আর এই পাশে রয়েছে মাটন, চিকেন, এটা মনে হয় গন্ধরাজ চিকেন, আর এই যে ডাল শুক্তো। তো এই দুটো থালি আমরা চারজন শেয়ার করে খেলাম। একটা এক্সট্রা রাইস নিয়েছিলাম, তো আমাদের চারজনের বেশ ভালোভাবেই হয়ে গেছে। আরেকটা থালি যদি নিতাম তাহলে সেই খাবারটা কিন্তু নষ্ট হতো। আমপানা নিয়েছিলাম পরে, তো আমপানাটা না খেতে একদমই ভালো না, সেই পালস চকলেট রয়েছে না, ওগুলোর সাথে না জলজিরা মিশিয়ে দিয়েছে। এই আমপানাটা না আমিই নিয়েছিলাম, ভাবলাম কাঁচা আমের আমপানা খেতে কত ভালো লাগে, এ বাবা খেয়ে দেখি সেই পালস চকলেট দিয়ে বানানো। আগের বছর যখন এখানে এসেছিলাম সেই সময় রান্নাটা বেশি ভালো লেগেছিল, এখন তো পুজোর সময় ওই জন্য অতটা ভালো লাগেনি রান্নাটা। যাই হোক, আমাদের খাওয়া শেষ, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর বাইরে বেরিয়ে দেখলাম খুব জোর বৃষ্টি হয়েছে, এই জন্যই এত গরম লাগছিল। আজকে যদিও শুনেছিলাম বৃষ্টি হবে, পঞ্চমীর দিনও শুনেছি বৃষ্টি হবে, অষ্টমীর দিনও শুনেছিলাম বৃষ্টি হবে, কিন্তু পুজোটা বেশ সবার ভালোই কাটলো। পুজোর কটা দিন সেরকম একটা বৃষ্টি হয়নি, বেশ ভালোই পেট পুজো হলো। তারপরে এই পানটা মুখে পুরে এখন চললাম সেন্ট্রাল মলের ওদিকটাতে।
ওইখানটাতে না একটা বেশ ভালো পুজো হচ্ছে, আমি ভিডিওতে দেখেছিলাম, মোবাইলে আর কি দেখেছিলাম। বরকে বললাম সেখানটাতে নিয়ে যেতে। এখান থেকে খুব বেশি একটা দূর ছিল না ওই পুজো প্যান্ডেলটা। বর প্রথমে আর কি যেতে চায়নি, আর কি ও এখন হাবড়াতে যাবে, কারণ পুজোর সময় তো ওর দোকানেও একটু চাপ থাকে। তো আমি বললাম যে খুব বেশিক্ষণ সময় লাগবে না, ওই পুজো প্যান্ডেলটা ঘুরে তারপরে চলো বাড়িতে চলে যাব।
মনে হচ্ছে এই প্লাইগুলো কেন দেয়, প্লাইগুলো না সেই খটখট খটখট করতেই থাকে।
আরে প্লাইগুলো দিয়েছে যাতে মাটির কাদা
আরে না, একটু শক্তপোক্ত দেখে দিতে পারে। সেদিন ওই কলকাতা আরেকটা জায়গা দেখলাম।
হ্যাঁ।
এই প্যান্ডেলটা সত্যি খুব ভালো হয়েছে। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তাও এখানটাতে এসে বেশ ভালো লাগলো। হয়তো অনেকেই এই প্যান্ডেলের ভিডিও মোবাইলে দেখতে পেয়েছো, আবার যারা এখানে এসছো তারা তো স্বচক্ষেই সব দেখতে পেয়েছো। লাইটিংটাও খুব সুন্দর ছিল, আর বৃষ্টি হচ্ছিল তো ওই জন্য এখানে সেরকম একটা ভিড় ছিল না, তা না হলে এখানে কিন্তু খুব ভিড় হয়। আর ভেতরের দিকে পুরো মিরর ওয়ার্ক করা ছিল, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখো মা দুর্গাকে দেখা যাচ্ছে। আমার হাজব্যান্ড এখানে এসে ভীষণ খুশি, আমরা অনেকগুলো ফটো তুলেছি এখানটাতে। আমার হাজব্যান্ড বলে এই ঠাকুরটা দেখে বেশ ভালো লাগলো। এই কাশবনের সামনে দাঁড়িয়ে ফটো তুললাম, সবাই তাই করছিল। এই জায়গাটা তো ফাঁকাই পাওয়া যাচ্ছিল না, অনেকটা বড় প্যান্ডেল। তো যাই হোক, আমাদের ঠাকুর দেখা হয়ে গেল, এবার আমরা বাড়িতে চলে যাব। আজকে আমাকে খুশি করতে পেরে আমার হাজবেন্ড, ছেলে, মেয়ে সবাই ভীষণ ভীষণ খুশি। এগুলোই তো একজনের প্রতি আরেকজনের ভালোবাসা। শুধু নেয়ার মধ্যেই আনন্দ থাকে না, কিছু দেওয়ার মধ্যেও আনন্দ থাকে। এই যে কৃপা, অর্জুন, আমার হাজবেন্ড, ওরা তিনজন আজকে আমাকে খুশি করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। তো আমাকে খুশি করতে পেরে ওরাও অনেকটা আনন্দ পেয়েছে। আমার হাজবেন্ড আমাকে বলছিল, তোমার জন্মদিনটা আজকে খুব ভালোভাবে কাটলো, আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করলাম। এবারে আমার জন্মদিনটা একটু বেশি স্পেশাল, কারণ আমি আমার মেয়ের কাছ থেকে একটা দামি গিফট পেয়েছি। ওই গিফটটা কিন্তু কৃপার কাছে অনেকটাই দামি। ও যেটুকু যা পয়সা পেয়েছে তোমাদেরকে তো বললাম, তো সেই জন্য ওই গিফটটা কৃপার কাছে কিন্তু অনেকটাই দামি। আমি ভীষণ খুশি হয়েছি। ওই গিফটটা যদি অন্য কেউ দিত তাহলে কিন্তু আমি এতটা খুশি হতাম না। আমার ছোট্ট মেয়েটা একটু একটু করে আমার শখগুলো পূরণ করছে, সেটা ভেবেই আমার ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।